ঋণের মতো জিল্লতি পৃথিবীতে আর আছে কিনা? তাহলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষানীতি ধ্বংস করে আমলাতান্ত্রিক প্রশাসন যন্ত্র, এমন কোন সেক্টর নাই যেটারে গণদর্শন করে ছাড়ে না। ইমামুন নাস, আপনারা তো সাধারণ পাবলিকের লগে বসেন না, বসেন না, দরবার কারবারে থান না। না, আমি না ওগুলো পছন্দ করি না তো, কথা ঠিক কিনা? আপনি তাদের সাথে মিশবেন, আপনি তাদের সাথে মিশবেন। মিশার পলিসিটাও আল্লাহ বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াইবার জন্য আসে নাই, টার্গেট হলো ওদের সাথে মিশে যাও, ওদের সাথে মিশে যাও, দাওয়াতি কাজ করতে সুবিধা হবে। কথা ঠিক কিনা? ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি। কারণ যতই ওয়াজ করি ভাই, ও মাস শেষে বেতন গুণ না হলে, কথা ঠিক কিনা? ওই কলব আনা ইমামুল লিমান হাদারা ওয়ামাই ইয়াহদির, কলব থাকবো কিন্তু সভাপতির পকেটে দিবে। মূল কথা হইল আলোচনা করার মতো সাহসও নাই, জ্ঞানও নাই। আজকে সব আলোচকের মিলন মেলা, কথা ঠিক কিনা? আসলে আমি আলোচনা শুনতে এসেছি, সময়ও খুব কম, কথা বলার সুযোগ হবে না। তা আমার এই ধন্যবাদটা না দিলে নিজের মনটা শান্তি হয় না। মামুন ভাই থেকে যে আলোচনাটা শুনছি, একটা এক্সিলেন্ট সেন্টেন্স বলছি, খুব ভালো লাগছে। কুমিল্লা শহরের মানুষ তো, কথাটাও শহরের মতো হয়েছে। ওলামায়ে কেরাম কি হইতে হইব? ইমামুন নাস, একটা এক্সিলেন্ট কথা। কয়েক হাজার বছরের এলেম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটার ভিতরে এখানে আছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, হালিয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? মানে আনকন্টেস্টে আপনার রুল নম্বর এক। কে কয়? আল্লাহ। আপনার রুল নম্বর কত? মানে অন্যদেরকে রেজাল্টে তিনি টানতে রাজি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। রুল নম্বর আলেমদের এক। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা কথা বলছেন একদিন মদিনা মুনাওয়ারার ক্লাসে তাফসীর মাহফিলে, কয় আখিরি জামানাতে আমার কিছু কুমিল্লার আলেম আইব, তারা আমার দেখে নাই। কথা করে ফাক্তারাপ্তু বিয়াদাইয়া হাউজে কাউসার, আমি হাউজে কাউসার তা করে নিজেতে খাওয়ামু। ক ঘটনা কি? আমরা জিহাদ করলাম, চোখ খুললো, ফাও গেল, শহীদ হইলাম, আমাদের ওয়াইফেরা শেষ হইল, এটা কি কারণ? ক তারা আমাকে দেখে নাই, না দেখিয়ে তারা ইসলামের যে কাজটা করছে, চার হাজার টাকা দশ হাজার টাকা বেতনে ইসলামকে ডোর টু ডোর পৌঁছাইছে, এই কারণে দুনিয়ার মানুষ কেউ এমবিবিএস ডাক্তার হয়েছে, কেউ রাষ্ট্রপতি হয়েছে, কেউ প্রধানমন্ত্রী হয়ে শর্ট করে ইঁদুরের খাঁচায় ঢুকতে চায়, কত কাহিনী, কেউ শিল্পপতি, প্রজাপতি, কোটিপতি, কত পতি হয়েছে। শুধু আমার ওলামায়ে কেরাম তারা ডোর টু ডোর ইসলামের মেসেজগুলো নিয়ে আমার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। শুধু এই খেয়ালে আমি তাদেরকে নিজ হাতে হাউজে কাউসার পান করাবো। তাহলে আপনাদের সুনাম বলে শেষ করা যাবে না।
এই সুন্দর একটা পরিবেশে আল্লাহ যে আমাদেরকে কথা বলার সুযোগ দিছে, এটা আমরা কল্পনাও করি নাই। কি বলেন? এক ঝাঁক মেধাবী ছাত্র তরুণ, যাদের এই জীবন গাঙ্গে যৌবনের জোয়ার এসেছিল পদ্মা মেঘনা যমুনার মতো, ওই যৌবনত্বের দিকে না চাইয়া আমাদেরকে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলে দেওয়ার ফালানোর জন্য, একামতের দিনের অতন্দ্র প্রহরী হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য রক্ত ঢেলে দিয়েছেন। আমরা এই সমস্ত শহীদদের কবরকে নূরে মোনাওয়ার করার জন্য মহান মনিবের দরবারে আমরা সবিনয় দরখাস্ত করি। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে নসিহত করার মতো আসলে করব না, আপনারা যেহেতু নেককার, আপনারা তো যে আবু সাইদ বুক খুলে দিছে এইভাবে, আর আমার মসজিদের মুসল্লিরা সভাপতির ডরে শেষ। উনি কিসের সভাপতি? মসজিদের সভাপতি। এই কথা জীবনে বলবেন না। উনি মসজিদ পরিচালনা পরিষদের সভাপতি, উনি আমার সভাপতি নন। এই মসজিদের সভাপতি ডাইরেক্ট আল্লাহ জাল্লা শাহানু। দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মিম্বর, স্যাটেলাইট টেলিভিশন সেন্টার, এটা নিয়ন্ত্রণ করার অধিকার পৃথিবীর কারো নাই। এটা শ্রেষ্ঠ জান্নাতের গণভবন, ভয় কিসের? হালাকুল আকওয়াম, নেটে যদি আপনি টিপ দেন, আমি অ্যানালাইসিস করেছি, পৃথিবীর বিভিন্ন জাতির আল্লাহ সাইজ করছে। তা আমাদেরও তো একটা চাক্কা পাঞ্চারের একটা সিস্টেম আছে। আল্লাহ রসুল এই প্রশ্নটা করছেন বিদায় হজে আরাফার ময়দানে। আল্লাহ আল্লাহ শাহানুর একটা ট্রিপল নাইনে কল দিলেন, আল্লাহ আমারও মতেরে ডোনাল্ড ট্রাম্প জো বাইডেন দিয়ে ফিরাইয়েন না। কবুল, ফিরাইতাম না। আর কি চাও? আরো একটা দরখাস্ত তোমার কাছে, আমারও মতেরে খানা টানা কষ্ট দিয়েন না। কনা আব্দুল কাইয়ুম সাহেবের বাসার থাকবা, মামুন সাহেবের বাসার থাকবা, ঠাঁসে গাইবা, খাইতে খাইতে হুতি যাইবা, কোথা তুড়ি আবার খাইবা। কালকে হাতে তিরিশ হাজার টিয়ার মাছে কিনছে আমার লাই, আমি খাইতে রাজি নয়, হাতে বস্তা ভরে দিয়ে দিছি। পরে কাইয়ুম বেরিয়ে খাইলাম ঢাকার মাহফিলে। ক আল্লাহ তিন নম্বর একটা আবদার আছে, ক বলো, টেল মি এজ সুন এস। ক আল্লাহ এই আমার মতেরে আমনে যারে যাতে তারা একতেলাফে না জড়ায়, এটা সাইন করিয়েন না, কোন এটা ফাইলাম না, আমি এই মেডিসিন রাখি দিলাম, তারা একতেলাফ তাদের হাতে দিলাম। একতেলাফ করলে মাইর চল্লিশটা আজাব দিই মহাগ্রন্থ আল কোরআন খুললে আপনি দেখবেন, শুধু গুগল সার্চ দিবেন হালাকুল আকওয়াম লিমা উজিবা মিন কাবলিনা, যেভাবে আপনি লেখেন, একটু গুগল গুগল শরীফের খোলাটা তো একটু বোবা টাইপের বা একটু দাঁদা, একটু হালকা একটু বলতে পারলে চলে, আমি এমনি যাবো, দেখবেন যে আলোচনাটা চলে আসবে। তো সেখানে চল্লিশটা আজাব দিয়ে মারছে, এর ভিতরে আয়াত আছে প্রায় তিনশো। আমি খুলি খালি একটু দেখলাম আর কি। তো কন আল্লাহ আল্লাহ শাহানু কয় আপনার উম্মতের আমি একটা মেডিসিন দিয়ে সাইজ করবো, এটা হলো একতেলাফ।
এই সেই জামানা, একতেলাফের জামানা। ছোটবেলা থেকে এই পর্যন্ত একতেলাফ কারে কয় আমি এটা বুঝি এনে সাবজেক্ট। আমার সরমনাইয়ের ভাইদেরকে আমার ভালো লাগে, হেফাজতের ভাইদেরকে ভালো লাগে, সব ভাইদেরকে ভালো লাগে, শুধু শিরক বেদাত যেটি আছে না রাজমিস্ত্রি গ্রুপ। আমার হেফজুর ভাই বলছে যে এ ভাই আলাউদ্দিন ভাই বলছে যে দারুণ তো, আমাদের এখানে দুইটা রত্ন, এশিয়া মহাদেশের অন্যতম আলেম, আলহামদুলিল্লাহ। আমার আলাউদ্দিন ভাই, ডক্টর hifzur rohman ভাই, আরো ভাইরা আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইদেরকে নেখায়াত দেখ। কষ্ট হয় শুধু ওই শিরক বেদাত যারা মাজার বানায়া কোটি কোটি উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যায়, শুধু তাদের সাথে আমাদের একমত নাই। আর পৃথিবীর সকল উলামায়ে কেরামের সাথে আমরা একমত। তারা নেককার, তারা জান্নাতের যাত্রী, কথা ঠিক কিনা? একতেলাফ করবেন না, মিলেমিশে থাকেন। কেউ কইতেছেন আপনারা মাদানী জিন্দিগিতে আছেন, আমি হাসি। আমনে সুলাইমান আলাইহিস সালামের ফোলা তো বেশি দামি ফোলা ন, ফিলিস্তিনের এই ফোলা গুণ দুই লাখ নবী রাসূলের ফোলা। কয় লাখ? রফিকুল্লাহর দেহে আনামিয়ার রক্ত, ফিলিস্তিনের শিশুদের দেহে সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের রক্ত, সুলাইমান আলাইহিস সালামের রক্ত, ঈসা রুহুল্লাহর রক্ত, মুসা কালিমুল্লাহর রক্ত। যে মুসার শানে আল্লাহ বলছে ওয়াস্তানাতু গালি নাফসি, মুসা তোমারে আমি আমার I love your জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলেন। সেই ফিলিস্তিনকে নব্বই বছর মারতেছে, আপনারা মনে করেন ষোলো বছর পর চট করে দিয়ে বলছে, কথাটা সে এমনি বলেন, আল্লাহর পক্ষ থেকে বলছে। বাচ্চা সুন্দর ফুটফুটে বাচ্চা প্রসব হওয়ার পর সবাই খুশি, মিষ্টি বিতরণ করে, ফুল না পড়া পর্যন্ত কেউ অপেক্ষা করে না মিষ্টি খার, আর ফুল না পড়লে শেষ। বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়। আভ্যন্তরীণ অনেকগুলো কথা আছে, বলার স্কোপ নাই, কারণ মিডিয়ার সামনে সবগুলো জ্ঞান দেওয়া যায় না। সবচেয়ে আল্লাহ রসুলের সহজ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আল্লাহ রসুল আমারে দুই বস্তা এলেম দিছে। কয় বস্তা? কয় এক বস্তা আমি প্রচার করছি। একবারে হুজুরের ক্লাসে সবচেয়ে সোজা, সোজা যে সোজা, কেলা গাছে বগুলি হয় সেটাও জানে না। ওনারে দুই বস্তা এলেম দিছে। কয় এক বস্তা এলেম আমি তোমাদেরকে প্রচার করছি, আরেক বস্তা এলেম যদি বলি তাহলে আমার কল্লা থাকবে না। রাষ্ট্রযন্ত্রের কি ভয়াবহ অবস্থা। ওলামায়ে কেরাম আল্লাহর জিকির যেটা মামুন ভাই শিখেছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মে ওয়া কাযালিকা। থামবো কোথায় আমরা? থামার সময়টা কই? আমাদের দূরে জান্নাত দেখা যাচ্ছে, সেখানের জন্য আমরা আমাদের জাতিকে জান্নাতে নেওয়ার জন্য অবিরাম অবিরাম একামতে দিনের কাজ করতে হবে আমাদের, কথা ঠিক কিনা? থামার সুযোগটা কোথায়? প্রিয় বন্ধুরা, একটা হাদিস বলছি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মাই ওয়াসিফুন বারবারিয়ুন, আমি আল্লাহ রাসূলের দরবারে একদিন মাহফিলে আসলাম টাউন হলে, আমার সাথে একটা আনসিভিলাইজড একটা ছোট্ট সোনামণি ছিল, যুবক এরকম আর কি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না কওমা হাজি ইন্না কওমা হাজা আতাহুম নাবিয়্যুন ক্বাবলি, এই ফোলা তো সেই দলের ফোলা, ওই সেই বিল্ডিং এর, বুঝছেন নি? এই ফোলা তো সেই বিল্ডিং এর ফোলা। কয় তাগো কাছে আমার আগে নবী আইছিল, ফাজাবাহুহু, তারা নবীটারে জবাই করিয়ে এলেছে, ওয়া কাতালুহু ওয়া তাবাকুহু, তারা নবীরে রাঁধিয়ে এলেছে। কি করছে? ডাইরেক্ট নবীরে জবাই করে গোস্ত টোস্ত রাঁধি, ফাকালু লাহমাহু, তার গোস্ত খেয়ে ফেলছে। জোল রয়েছে না? জোল জোল আছে না? ফয়জি ভাই আমার একটু জোল দিছে দে গোস্তের। ওয়াশারিবু মারাকাহু, তারা তার গোস্তের জোল সহ খেয়ে ফেলছে। আগের নবী রাসূলগুলারে যে নির্যাতনটা করছে, সেই নির্যাতনের তুলনায় তো আমরা জান্নাতের মতো আছি। তাহলে আমরা যদি আমাদের উম্মতগুলোকে জান্নাতের দিকে না যাই, যদি তাদেরকে সঠিক তাওহীদ এবং রিসালাতের যদি আমরা জিনিসগুলো মেসেজগুলো না পৌঁছাই, মুনিবের দরবারে আমরা কি দিব? আমরা তো যেটা মামুন ভাই বলছে, আমরা তো মনে করি আমরা মুসলমানের ইমাম, তাওহীদের ইমাম, আসলে আমরা সকলের ইমাম। সেই টেকনিকটা সামনে রেখেই এই প্রত্যেক নবী রাসূল খাদ্য উৎপাদন করছে। আর আমরা তো জুমার পরে খাইতে আছি, খাদ্য উৎপাদনের ব্যবস্থা করি না। প্রায় অনেক হাদিসে আগে কিন্তু রিজিকের কথা আছে। কোরআনে কারিমের সূরা বাকারার দিকে তাকায় দেখেন, রব্বুল আলামিন এখানে রিজিকের কথা আছে। তারপরে ওয়ানফিকু মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তারা ওই মুমিন হচ্ছে তারা যারা রিজিক ব্যয় করে। তো ব্যয় করতে হলে কি করতে হইব? আয় করতে হইবে। এই আয়কে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ব্যাংক এই মেসেজটা দেওয়ার জন্য, ভুল ত্রুটি থাকবে, কাজ করতে গেলে ভুল হবে। এখানে মোদারাবা, মোরাবাহা, জেহালাতুল মবিতে, বায়ু সেকাক, অনেকগুলো প্রবলেম আছে। তো হান্ড্রেড পার্সেন্ট আমরা ট্রানজেকশন বাংলাদেশ ব্যাংকের সাথে করতে গেলে, বহির্বিশ্বের সাথে করতে গেলে এখানে হালাল হারামের প্রশ্ন জাগে। তবুও তো চেষ্টা করতেছি, যেখানে নামাজের সময় নামাজ হয় আমরা চেষ্টা করতেছি। এই সুন্দর একটা জবাব দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে, এটা আল্লাহর জন্য বলছি, এখানে আসছি তাদের জন্য নয়, আমরা আমাদের একটা ইকোনমিক্যালি একটা বড় প্রতিষ্ঠানের দরকার। রব্বানা আতিনা ওয়াফিল আখেরাতে, এ কথাটা কেন বলছি? এই যে দশ হাজার বারো হাজার টাকার জন্য হুজুরের দিকে চাই যান, আমি আমার কলবের দিকে মোতাবাজ্জে আছি, আমার কলব হযরত মুরিদের পকেটের দিকে মোতাবাজ্জে আছে। দেখেন মোহাম্মদ রসুলুল্লাহ জিবরিল আমিনের ফোন করবার আগে হাজির হয়, বস কি জন্য ডাক দিছেন? সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল বুখারীর হাদিস, কুনতু আরা গানাইমা মক্কা বেদার হামাইন, আমি দুই টাকা দিই, আমি মোহাম্মদ আবু জাইল্লার গো ছাগল চড়াইছি, কি চড়াইছি? আল্লাহ সারাইছে। নবী যদি কুমিল্লার হইতো, কুমিল্লা যদি হইতো, মামুন ভাই কইতো হ্যাঁ আমি ভিক্টোরিয়া ইউনিভার্সিটির লগে বাসা, আমার পাগলে পাইছে, আমি মোহাম্মদের মোহাম্মদ দিলে না বাইরে গিয়ে ছাগল চড়াইছি। এটা কথা কন, এটা তামাম পৃথিবীর জন্য একটা মেসেজ, উৎপাদন এবং উৎপাদন। কারণ এই দেশটা ধ্বংস করার জন্য সুপার নোট দিয়ে তো আমাদের ষাট হাজার কোটি টাকা শেষ করেছে। একটা একামতের দিনকে যদি আপনি দ্বার প্রান্তে নিতে হয়, বিজয় এবং স্বাধীনতার ফসল যদি রন্ধ্রে রন্ধ্রে প্রতিটা ডোর টু ডোর পৌঁছাতে হয়, ইকোনমিক্যালি বিপ্লবেরও দরকার। কারণ রব্বানা আতিনা ফিদ দুনিয়ার সাথে ফিল আখেরা, এটা আত্ম মাতুব মাতুব হেলাই। কথা বোঝেন? কথা কি কষ্ট হচ্ছে? মুসা আলাইহিস সালাম পর্যন্ত ছাগল চড়াইছে, শুধু বিয়ার লাই। ক বছর? দশ বছর। কয় বছর? এ ছাগল চড়াই এমন বরকত হয়েছে ফাহারমে, এক কূপ থেকে কিছু পানি খাওয়াইছে, কই ও এবছর যা ছাগল হইব তুমি পাইবা। এবার ওই কূপে এমন বরকত দিছে আল্লাহ, কালা রঙের হাজার হাজার ছাগল। আল্লাহ তো জানে এদিক কেন্দ্র দখল করন লাগবো, মাল লাগবো, অস্ত্র টস্ত্র লাগবো। এই দশ বছর ছাগল চড়াই মাইয়া তো দুটো বিয়ে করলো, তারপরে এমন ছাগল হয়েছে ও কারণ ওই ফেরাউন্না ফাঁড়ারে তো সাইজ করতে হইব। তাইলে দেখেন, দেখা যায় কিন্তু ছাগল চড়ানি। প্রত্যেক নবী রাসূল আগে ছোট কাজ করছে, তারপর আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের মান সম্মান আর সহজীবী নিয়ে গেছে। আমরা আলেমরা ছোট কাজটা করতে রাজি না, এক এবং এক থাকতে রাজি না। এ না বাপ্পির যদি হুন্ডা দাও এতে কান্দির ফাঁড় ধরে, হে ফোন জেন্টা মেন্টা সাগরকে সব যা কোনা রে ফাঁক করে দশটা হুন্ডা বিশটা গুন্ডা লো রেডি, ঠিক কিনা? আর আমি যদি নাজিম ভাইরে ফোন করি, ভাই আমি তো বিপদে আছি, মোস্তাক ভাইরে ভাই ভাই আর তো বোধ মারিয়ে লাগবো, আপনি এরকম বক্তৃতা দিলেন কা? আরে হুজুরে, আরে কবে তোরা মানুষ হবি রে ভাই, আমার দুঃখ লাগে। এক না থাকলে ইসলামী বিপ্লব সম্ভব, এক না থাকলে আমাদের প্রাণের প্রতিষ্ঠান আমরা টিকে রাখতে পারবো? What is the super note? এই যে টাকা, আমি তো সময় আমার অভাব, টাকাতে একটা নম্বর আছে, এ দেখেন জ ঢ, এরপরে না এটা ভর মারে দিবেন ফাইভ সেভেন ত্রিশ। এই টাকাকে ধরেন এটা আমরা জেনুইন নোট বললাম, এখানে পঞ্চাশটা সিগন্যাল আছে, ব্লাইন্ডের জন্য ব্লাইন্ড সিগন্যাল আছে, কেমন? টাকাতে একটা নম্বর আছে কিনা, তাহলে মেশিনে ধরতে পারবে যে এটা অরিজিনাল নোট, মানে জেনুইন নোট। আর একটা নোট হচ্ছে fake note. What is the fake note? Fake note হচ্ছে টাকাটা জাল, যে কোনো একটা সিন্ড্রোম নাই। What call super note? Super note কি? টাকা অরিজিনাল। পৃথিবীতে ধরার কোনো যন্ত্র, শুধু এই নম্বরে, এই যে তিরিশ নম্বরে সাফাই দিছে, এ এ পাঁচশো টাকার নোট ধরেন এক কোটি নোট, কয় কোটি? এটারে ব্যাংকের কিভাবে ধরবে?
এটাকে বলা হয় সুপার নোট। এই সুপার নোটগুলো ছাপাইয়া আমাদের দেশটা বাষট্টি সাল পর্যন্ত আমাদেরকে ঋণে ফেলে রেখেছে। কথা ঠিক কিনা? আল্লাহর রসুল যেখানে শিখেছে আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনা মিন ফাদলিকা আম্মান সিওয়াক, কথা ঠিক কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমর। এরপরে এই হাদিসে আরো আছে ওয়া গালাবাতিদ দাইন ওয়া কাহরি রিজাল, কারণ ঋণের মতো জিল্লতি পৃথিবীতে আর আছে কিনা? আল্লাহ রসুল প্রত্যেক নামাজের পর কেন বলতেন? তাহলে আমাদেরকে ঋণগ্রস্ত দিয়া শিক্ষানীতি ধ্বংস করে আমলাতান্ত্রিক প্রশাসন যন্ত্র, এমন কোন সেক্টর নাই যেটারে গণদর্শন করে ছাড়ে না। কথা বলেন, উত্তরণের পথ মানুষকে বুঝানো, সুন্দর করে মানুষের সাথে। মামুন ভাই যেটা বলছে ইমামুন নাস, আপনারা তো সাধারণ পাবলিকের লগে বোঝেন না, বসেন না, দরবার কারবারে থান না, না আমি না ওগুলো পছন্দ করি না তো। কথা ঠিক কিনা? আপনি তাদের সাথে মিশবেন, আপনি তাদের সাথে মিশবেন। মিশার পলিসিটাও আল্লাহ বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল চড়াইবার জন্য আসে নাই, টার্গেট হলো ওদের সাথে মিশে যাও, ওদের সাথে মিশে যাও, দাওয়াতি কাজ করতে সুবিধা হবে। কথা ঠিক কিনা? এরপরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ শানুর টেকনিক শিখাচ্ছে, ক মুসা তুমি আমার লগে না গরম হয়ে যাও, ইযহাবা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনা। ক তুমি আর তোমার ভাই তুমি তো গরম হয়ে যাও, মোবাইল টোবাইল তুই ভাঙি গেল, তবে তুমি যাইতেছ ক্যাডারের কাছে, ইযহাবা ইলা ফেরাউন, হেতের কাছে যে যাও রে, ইন্নাহু তাগা আ ইন্নাহু ক্যাডার, ইন্নাহু ইন্নাহু হেতে আর কি, কথা বুঝছেন নি? তাইলে ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা দোনোজন তার কাছে খুব মজার মজার সুন্দর করে করে কথা কইবা, ফালা আল্লাহু ইয়াতাযাক্কারু ওয়া ইয়াখশা, আশা করা যায় হাতে দাওয়াত কবুল করব, না করলেও তুমি বাঁচি যাবে কই। তো আল্লাহ আপনাদেরকে যে মিম্বর দিছে, এই মিম্বরে গণমানুষের সাথে মিশে তাদেরকে দাওয়াত দেন। আপনি মুসলমানের ইমাম নয়, আপনি হিন্দুদের ইমাম। তাদেরকে সেবা করেন, বুঝান, ভালোবাসেন, তাদেরকে সার্বিকভাবে মদিনার পথে নিয়ে আসেন। আর এই ব্যাংকের আমাদের যে ভালো ভালো কাজগুলো আপনি প্রেজেন্ট করেন, এভাবে বুঝান। ইসলামী অর্থনীতি ছাড়া আমাদের মুক্তির কোনো আসেনি। কারণ যতই ওয়াজ করি ভাই, ও মাস শেষে বেতন গুণ না হইলে, কথা ঠিক কিনা? ওই কলব আনা ইমামুল লিমান হাদারা ওয়ামাই ইয়াহদির, কলব থাকবে কিন্তু সভাপতির পকেটের দিকে। এই জন্য প্রত্যেকে ছোটখাটো ব্যবসা বাণিজ্য শুরু করেন, দুগা গরু ফালেন, তাহলে আপনার অর্থনীতি ডেভেলপ হবে। অনেকগুলো কথা ছিল, আর তিরিশ সেকেন্ড নষ্ট করতেছি। জনগণ কিন্তু কুফা বসরার মতো হয়ে গেছে। আপনার উমাইর ইবনে সাদ এত বড় নেককার সাহাবীকে আল্লাহ রাসূল এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠাইছেন কোথায়? হিমসের গভর্নর হিসাবে। কোথায়? হিমসের গভর্নর হিসাবে। ওরা ওনারে অনাস্থা দিয়ে লেছে, এ সুদখোর, এই খোর, এই খোর, বুঝেন না? অথচ দেখেন পৃথিবী বিখ্যাত লোক। এবার উনি কল করছে তারে নিয়ে আসো, উনি আসছে, ফা এতটুকু পর্যন্ত খালানো। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ চেনে, উনি মানুষ চিনার সফটওয়্যার। সুবহানাল্লাহ কর। আল্লাহর এক বান্দাও মানুষ চেনে, এমন লোককে বেশি বানাইছে যার পিছে নামাজের ইমামতি নামাজ পড়া যায়, ঠিক কিনা? আল্লাহর আরেক বান্দা যে বলছেন এমন বেশি হওয়া দরকার যার পেছনে ছাত্র জনতা নামাজ পড়বে। তার ভবিষ্যৎবাণী কবুল হয়েছে কিনা? এখন আসেন, উনি আসছে যে কোনো ঘোড়াও নাই, গাড়িও নাই, চুল এলে থেলো, লাঠির মধ্যে বদলারা যেভাবে ওই বীজরা এভাবে বদলারা রশি রশি ইয়ে না, উনি বস্তা টস্তা লই থালা বাড়ি লই এভাবে আসে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, রাষ্ট্র কি এত দেউলি হয়ে গেছে? উঠ কই, ঘোড়া কই? ক স্যার নাই। তোমার বিরুদ্ধে তিনটা অভিযোগ, তুমি জনগণের সাথে দেখা করো না কেন? ফিয়েসরা ঘটনাটা কি? ক আমিরুল মুমিনিন, দিন রেখে দিছি আমি মানুষের সেবার জন্য, রাত্র আমি ইবাদত বন্দিগি করি, এই জন্য দেখা হয় না। ক তাহলে তুমি ট্যাক্স কেন মদিনা তৈয়বার কেন্দ্রীয় ব্যাংকে পাঠাও না? কি করছো টাকা? তুমি এত দেউলিয়া ফানা বাপ ধরছো, হ্যাঁ? ও জনগণের ট্যাক্স উঠাইয়া তাদের কল্যাণে ব্যয় করে দিছি। দেখেন আশুরায়ে মুবাশশারার একজন বিশ্ববিখ্যাত উমাইর ইবনে সাদকে দিলেন, আর জনগণ কি হয়ে গেছে? ওনার বিরুদ্ধে লেগেছে। ঠিক তামাম পৃথিবীর এক হাজার কোটি মানুষ প্রায় কারবালা এবং বসরা সিরিয়ার মতো হয়ে গেছি আমরা, ঠিক কিনা? এদেরকে বুঝান, এদেরকে নেতৃত্ব দেন, এদেরকে জান্নাতের দিকে আহ্বান করেন। এরা যদি আমাদের রক্ত গোশত যদি ওরা ফাঁকাইয়া খেয়েও ফেলে, আমরা আল্লাহর পথ ছাড়বো না। আমরা একামতের দিনের মেসেজ পৌঁছাবো। আল্লাহ আমাদের এই অর্গানাইজেশনকে, এই প্রতিষ্ঠানকে, অর্থনীতিকে এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকের খেদমতকে আল্লাহ কবুল করুক, হান্ড্রেড পার্সেন্ট সহিভাবে বিনিয়োগ করার তৌফিক বকশিশ করুক। ওলামায়ে কেরামের নেক হায়াত কামনা করে এই কুমিল্লা মহানগরীর এই সুন্দর অনুষ্ঠান আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।